হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি মিজু বলতেছি। সো আজকে কথা যেটা হইতেছে, আমি কিন্তু আজকে অনেক খুশি। বছরের শুরুতে এই জানুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশের প্রথম যে কালেকশন, আজকে আমি নীলক্ষেতে গেছিলাম, প্লাস আরও অনেক জায়গায় ঘুরছি। কী কী কালেকশন করলাম বলি। অ্যান্ড আমার প্রিয় প্রিয় যে কয়েকটা বই ছিল সবগুলো আমি কালেক্ট করে ফেলছি। সো একটা একটা করে আপনাদের দেখাই। অ্যানিম্যাল ফার্ম, এটা আমার উইশ লিস্টে ছিল অনেক আগের থেকে। হ্যাঁ, তো এই বইটা, এটা কিন্তু নর্মাল ইয়া কভারে, বাট কোয়ালিটি মোটামুটি ভালো, অনেক কমে পাইছি। এগুলো কিন্তু একশো, একশো বিশ, দেড়শো এরকম করে পাইছি। এটা নিছি, ভেজিটেরিয়ানটা নিছি, যেটা মোটামুটি ভালো হ্যানক্যাংয়ের। সো এটার কোয়ালিটিটা কিন্তু মোটামুটি খুবই দারুণ, ভেজিটেরিয়ান। এটা আমার ওয়াইফ নিছে actually, the art of thinking clearly, হ্যাঁ, ডার্ক সাইকোলজি। এটা আপনারা সবাই পরিচিত এই বইগুলোর সাথে। এগুলো সব একশো, একশো বিশ, দেড়শো করে। এটা কিন্তু প্রিন্টটা খারাপ না, ইয়েলো টাইপের একটা কাগজ, ভালোই। সো এরপরে আমার যেটা উইশ লিস্টে ছিল সেটা হইতেছে গিয়া Before the Coffee Gets Cold. এটা আমি অনেক দিন ধরে পড়ার ট্রাই করতেছিলাম, মানে অর্ডার করবো করবো করে করা হইতেছে না। দুই তিন চার পাঁচ, পাঁচটা বই সম্ভবত, আরেকটা আছে না, পাঁচটা বই। পাঁচটা নিচে হচ্ছে গিয়ে চারশো নব্বই টাকা। এটা একটা দোকান থেকে কিনছি, দেখেন এই একটা, এটা একটা, তারপর এই, এই, এই এক একটা এক এক নাম আর কি। Before the Coffee Gets Cold, Tales from the Cafe, Before Your Memory Fades, Before We Say Goodbye, Before We Forget Kindness. So প্রথমে Before the Coffee Gets Cold এটা পড়বো। সো এটা কিন্তু চারশো নব্বই টাকায় আমি পাইছি। সো আর উইশ লিস্টের খুব প্রিয় একটা বই কিন্তু আমি পেয়ে গেছি। এরপর যেটা অস্থির একটা জিনিস পাইছি, এইটা আসলে আমি অর্ডার করতে চাইছিলাম, বাট আমি এইরকম একটা কোয়ালিটি পাবো এত কম টাকায় আমি বিশ্বাসও করতে পারতেছি না। সম্ভবত দুইশো টাকা নিছে। হ্যাঁ, ডেজ অ্যাট the তরুণকা ক্যাফে, এটা সবাই আপনারা জানেন। এটা হচ্ছে গিয়ে অনুবাদ করছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা ভাই। আপনি জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন। অ্যান্ড এইটা কিন্তু নর্মাল না, এটার সাথে কিন্তু দেখেন, এটার সাথে কিন্তু একটা বুকমার্ক দিয়ে দিছে, খুব সুন্দর একটা বুকমার্ক দিছে এটার সাথে ফ্রি। অ্যান্ড এইটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু উপরে ডাস্ট কভার, উপরে হার্ড কভার। আপনারা দেখতেছেন এই প্রাইসে এত প্রিমিয়াম একটা কোয়ালিটি পাবো এটা কখনো ভাবিনি। খুবই সুন্দর একটা কোয়ালিটি পাইছি। অ্যান্ড পেজ কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি সম্বন্ধে আসলে কিছু বলার নেই। তো এই বইটা কিন্তু আমার ওয়ান অফ the favourite আজকের। এরপরে যদি দেখাইতে চাই, তিনটা বই পরে দেখাই। আচ্ছা, তিনটা অস্থির বই আছে, ভয়ানক দুঃস্বপ্ন, রাকিব হাসান, রকিব হাসান। এইগুলা একটা চাচা, বুড়া চাচা হইতেছে কি, আপনি দেখেন কোয়ালিটি কত অস্থির। একটা বুড়া চাচা বিশ টাকা পিস, বিশ টাকা পিস এই বইটা বিক্রি করতেছিল। এইটা একটা নিছি। আহ রাগত রাত পোকা, আর্ধশতকে শওকত, সম্পাদনা তৌহিদ ইমাম। বইটা দেখেন, এগুলো সব বিশ টাকা করে কিনছি। দেখেন বইটা কিন্তু মোটামুটি প্রিমিয়াম। দেখেন ভিতরে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। ওইখানে আসলে ওরকম কোনো বই পাই না, সবগুলো ছেঁড়া ফাটা একটু পুরান বই ছিল। তার থেকে বেছে বেছে এই তিনটা বই নিছে। আরেকটা নিচে হচ্ছে কি জলপুরাণের পঞ্চাশ মুখ, হাসান মাহমুদের পঞ্চাশ মুখ। আচ্ছা, জলপুরাণের মুখ, এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা বই, বিশ টাকা পিস মাত্র বলেন। এই তিনটা বই ষাট টাকা দিয়ে একটা চাচার কাছ থেকে কিনছি, নীলক্ষেতের রাস্তায় উনি বিক্রি করতেছিলেন এক সাইডে। তো এই তিনটা বই কিন্তু খুবই দারুণ, আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে যেটা আপনাদের জন্য চমক, প্রথমে পীরে কামিল, এটা আপনারা সবাই জানেন। কোয়ালিটিটা আমি দেখাই আপনাদের, পুরা মনে হয় একটা লেদার ফিনিশিং, দেখেন কাপড়ের মতো, ফ্যাব্রিকের মতো, এটা এত অস্থির, এটা মনে হয় দেখেন ভাই, দেখেন আপনারা খালি, মানে এটার কোয়ালিটিটা নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। হ্যাঁ, পীরে কামিল কোয়ালিটিটা নিয়ে কোনো কিছু বলার নাই, খুবই দুর্দান্ত কোয়ালিটি। দেখেন এত অস্থির কোয়ালিটি, এর নিচে ডাস্ট কাভার, উপরে ডাস্ট কাভার, নিচে এই যে হার্ড কাভার। দেখেন এটা সম্ভবত আমার থেকে নিচ্ছে আড়াইশো, আড়াইশো টাকা এরকম নিচ্ছে, বাট কোয়ালিটি হিসেবে ভাই দুর্দান্ত জিনিস। এরপর তিনশো টাকা নিচ্ছে আমার থেকে পরিযান, ঈশিতা রহমান সানজিদা, রোমান্টিক থ্রিলার। এটা হয়তোবা সবার কাছে এটার খারাপ রিভিউ আছে, ভালো রিভিউ আছে। আসলে রিভিউয়ের বলতে কি, আমি এত কিছু তো দেখি নাই, আমার কাছে মেইন যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কি এই বইটার যে প্রিন্ট বা এই দেখেন এগুলো হাতে যখন ফিল করা যায়, মানে হাত দিয়ে ধরলে এগুলো টাচ করলে এই যে ফিল করা যায় এগুলো উপরে, মানে এত সুন্দর কোয়ালিটি। এটা দেখে, কোয়ালিটিটা দেখে আমি ভাবলাম যে কালেকশান একটা থাক। এটা কালার টালার উপরের যে প্রিন্ট, মানে সব কিছু মিলে দুর্দান্ত একটা বই। অ্যান্ড দেখেন এটার মাঝখানেও কিন্তু একটা বুকমার্ক দিয়ে দিচ্ছে, সুন্দর গিফট। এটা দেখেন ভাই, এটা কোয়ালিটি নিয়ে আসলে কি বলবো, মানে কি বলবো আমি, কাগজের কোয়ালিটি অ্যান্ড এভরিথিং খুবই দুর্দান্ত। অ্যান্ড নিচে কিন্তু মেইন হার্ড কাভার, নিচে উপরের ডাস্ট কাভার। তো তিনশো টাকা হইলো এই বইটা আমি নিছি, কালেকশানে রাখলাম, পড়ে দেখবো আসলে বইটা কেমন, নিজে না পড়লে বোঝা যাবে না। লাস্ট একটা বই নিছি, সেটা হচ্ছে গিয়ে সে বইটা হচ্ছে গিয়ে ভৌতিক সমগ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ভয় ও ভৌতিক সমগ্র। দেখেন বইটা কিন্তু খুব সুন্দর, কালারটা এত সুন্দর লাগছে আমার কাছে, এই বইটা আসলে নিয়ে নিলাম। এটা মনে হয় দুইশো বিশ কি দুইশো আশি এরকম নিচে, আমার ঠিক খেয়াল নাই আসলে, সবগুলো অনেকগুলো বই একসাথে নিছি তো কোনটা কত নিছে আমার ঠিক খেয়াল নাই, পরে আমি জানাই দিব আপনাদের। দেখেন উপরে হার্ড কাভার, ও নিচে না হার্ড কাভার, উপরে ডাস্ট কাভার, খুবই সুন্দর কোয়ালিটি ভাই। সো আজকে এই বছরের প্রথমে, এই জানুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম কালেকশন যদি বলি, এগুলো আজকে সবগুলো একসাথে কালেক্ট করছি। And আমি মোটামুটি হ্যাপি যে আমি এত কম প্রাইসে অনেক কিছু কিনতে পারছি। সো এই হইতেছে গিয়া আমার এই বছরের, মানে দুই হাজার ছাব্বিশের বছরের প্রথম কালেকশন। সো এখান থেকে আমি সম্ভবত তরুণ কা ক্যাফেটা সবার আগে পড়বো, পড়ে আপনাদেরকে রিভিউ দিব যে অ্যাকচুয়ালি তরুণ কা ক্যাফেটা কেমন। সো দেখেন এই ছোট্ট টাওয়ারটা আমি মানে খুব প্রিয়, আমার যতগুলো প্রিয় বই ছিল সেগুলো আমি নিয়ে নিছি। আর লিঙ্কন ভ্যাট থেকে আমি একটা বই সাজেশন পাইছিলাম দুইটা, সেটা হচ্ছে ফাদারল্যান্ড একটা, আরেকটা হচ্ছে কি আপনার Haunting of the Hill House আর এই টাইপের একটা বই। এই দুইটা বই আমি পাই নাই, নীল খেতে নাই, এটা সম্ভবত বাংলা বাজার গেলে আমি পাবো। এই দুইটা বই আমার কালেক্ট করার খুব ইচ্ছা। অ্যান্ড কালকে আরও বই আসতেছে, অর্ডার করছিলাম অনলাইনে, সেগুলো নিয়ে নতুন রিভিউ দিব। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।